সালমান শাহ যাকে এখন অনুসরণ করা হয় ঢাকা থেকে মুম্বাই সালমান শাহ চুলের কাটিং ক্যাপ পোশাক পরিচ্ছেদ চলাফেরা বাচন ভঙ্গি সবই নতুনদের জন্য অনুকরণীয় অন্তত এখনো সেটাই দেখা যায় টলিউডের তো বটেই বলিউডের সালমানকে অনুসরণ ঘটনা অহরহর ঢাকায় ছবির সালমান অনেক বাড়ি বলিউডের সালমান খান অনুকরণ করেছে বিভিন্ন সময় খবর এসেছে গত বছর অক্টোবর সেখান থেকে একটি ছবি পোস্ট করেন ফেসবুকে প্রেম পিয়াসি সালমান শাহ একটি ছবির সঙ্গে সাকিবের ছবিটি হুবহু মিলে যায় হেয়ার কাটিং কানের দুল তাকানো স্টাইল সবই ছিল সালমানের মতো তবে সালমান শাহ চুলের রং করেননি কিন্তু শাকিব খান রাঙাতে ভুলেননি এছাড়া সাকিব বলেন সালমান শাহ আইকন মাঝে মধ্যেই তার অনুকরণ করাটা দোষের কিছু নয় তবে এই লুকটা অনাকাঙ্ক্ষিতভাবেই তার সঙ্গে মিলে গেছে পরে দুটো ছবি দেখে আমি নিজেই বিস্মিত হয়েছি অবশ্য ভেতরে ভেতরে এক ধরনের ভালো লাগাও কাজ করেছে এদিকে মেন্টাল টিম বলেন এটি পূর্ব পরিকল্পিত নয় সালমান শাহ হেয়ার সঙ্গে সাকিব খানের হেয়ার স্টাইলের কাকতলীয়ভাবে কিছুটা মিলে গেছে সালমান এবং সাকিব দুজনের ভক্তরা এই বিষয়টি উপভোগ করেছেন দুই সালে বলিউডের আশিক কিট্টু চলচ্চিত্রের নির্মাতা শুটিং সেটের নায়ক আদিত্য রায় কাপড়কে চরিত্র দিতে গিয়ে বলেছিলেন তোমাকে আমি বাংলাদেশে প্রয়াত নায়ক সালমান শাহ স্টাইলগুলো ফলো করো পরবর্তীতে সালমান শাহ কিছু সিনেমার অডিও ফুটেজ দেখানো হয় আদিত্য এ খবর ভারতীয় গণমাধ্যমে প্রকাশিত হয় সালমান শাহ মাথায় কাপড় বাথার স্টাইল সেই সময় এতটাই জনপ্রিয় হয় যে পাড়া মহল্লার তরুণদের মাথায় কাপড় বাথাটা হিরিক পড়ে যায় সালমান নব্বই দশকে যে ফ্যাশন সচেতন ছিলেন তা অনুকরণীয় প্রজন্মের ফ্যাশন সচেতনদের মধ্যে বোঝা যায় অনেকের মতোই সালমান শাহ এমন একজন অভিনেতা ছিলেন যিনি যে কোনো স্টাইলে মানিয়ে নিতেন অনেকে সালমান শাহকে অনুকরণ করেন এমনকি বলিউডের অভিনেতারা পর্যন্ত সালমান শাহের স্টাইল অনুকরণ করে কিন্তু সালমানশার মতো হয় না সালমান শাহ একটাই দুটো নয় হয়তো হবেও না কোনোদিন সালমান তখন স্ত্রীকে নিয়ে পারিবারিক সফরে মুম্বাই গিয়েছিলেন তখনই শাহরুখকে সালমানের সঙ্গে দেখা করতে চেয়েছিলেন শাহরুখ খানের বলিউড অভিষেক হয় দেওয়ানা চলচ্চিত্রের মাধ্যমে উনিশশো সালে উনিশশো সালে সোহানুর রহমান সোহানের ক্যামত থেকে ক্যামত চলচ্চিত্রের মাধ্যমে অভিষেক হয় সালমান প্রথম ছবিতেই আকাশ ছোঁয়া সাফল্য পান সালমান কিন্তু শাহরুখকে জনপ্রিয় হতে অপেক্ষা করতে হয় আরো কয়েক বছর মিডিয়া জগতের নিত্য নতুন খবর পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল